আসসালামু আলাইকুম, আমি মরিয়ম ইসলাম Jeneya চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকে আমরা যাচ্ছি মুভি দেখার জন্য। তো রিক্সায় করেই দুজনে চলে গেলাম সীমান্ত স্কোয়ারে। তো আমরা বাসা থেকে রিক্সায় উঠলাম, পথে একটু অনেক ফুল গাছ দেখলাম, সেগুলোর একটু ভিডিও নিয়ে নিলাম। বেশ ভালো লাগে রিক্সায় চড়তে। তো আমি যেখানে উঠেছিলাম সেখান থেকে সীমান্ত স্কোয়ার কাছে ছিল, এই জন্য সীমান্ত স্কোয়ারে গেছি। কিন্তু মুভি দেখার জন্য আমার বসুন্ধরা সিটি সবচেয়ে বেশি ভালো লাগে। আমরা রিক্সাতে সীমান্ত স্কোয়ার রাস্তার ওপারে নেমেছিলাম। এখানটা একটু সুন্দর ভিউ ছিল, একটা লেক ছিল, সম্ভবত ধানমন্ডি লেকটাই এখানে। এই যে বটগাছটা বেশ ভালো লাগছে আমার। এই লেকের একটু ভিউ নিয়ে নিলাম আমি। এই লেকের পাশেও বেশ ভালো সময় কাটানো যেত। তো যাই হোক, তারপরে আমি এখানে আবার দেখলাম কিছু শাপলা ফুল, যদিও দেখা যায় না ক্যামেরায়, চেষ্টা করেছিলাম একটু নেয়ার জন্য। ভীষণ সুন্দর প্রাকৃতিক দৃশ্য ছিল এখানে। তো তারপরে আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি সীমান্ত স্কোয়ারের দিকে। তো চলে এলাম সীমান্ত স্কোয়ারে। আমি একটু চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে নিজেকে সহ ভিডিও নিচ্ছি। ওই যে দেখা যাচ্ছে সীমান্ত স্কোয়ারের লোগোটা, পেছনে বিল্ডিংটা। তো আমরা ভেতরে ঢুকে গেলাম, সিনেপ্লেক্সের দিকে যাব এবারে। আস্তে ধীরে উঠতেছি। কথা ছিল আমার ফ্রেন্ড সার্কেল সবাই মিলেই আমরা মুভিটা দেখব, কিন্তু অনিবার্য কারণবশত তারা সময়ের মধ্যে এসে পৌঁছাতে পারেনি। আমরা চলে এসেছিলাম। তো যেহেতু চলে এসেছি, তো সময়টা নষ্ট করার কোনো মানে নেই। তো উঠে পড়লাম আমরা সিনেপ্লেক্সের দিকে চলে এলাম। তো আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে আমরা ওয়েট করছি এবং চারিদিকে একটু ঘুরে ঘুরে ভিডিও নেওয়ার চেষ্টা করেছি। এবারে সেই আমাদের কাঙ্ক্ষিত বরবাদ মুভির সাথে নিজেকে একটু ভিডিওতে নিয়ে নিলাম। অসংখ্য ছবিও নিয়েছি এখানে। তো আমার কাছে মুভিটা বেশ ভালো লেগেছে। যদিও আমি বাংলা মুভি তেমন দেখি না, সিনেপ্লেক্সে আমার বেশিরভাগই ইংলিশ মুভি দেখা হতো, 3D, ওটাই আমার ভালো লাগে 3D movie দেখতে। তো আমরা এখান থেকে প্রবেশ করব, এখনও অনেকটা সময় আছে, কিছু করার নেই, কি করব সময় কাটানোর জন্য আমি হেঁটে হেঁটে চারিদিকে ঘুরে ঘুরে সময়টা পার করছিলাম। এই মুভি টুভি দেখা আসলে অনেকজন মিলে দেখতেই ভালো লাগে। আমি সাধারণত মুভি দেখি আমার ফ্যামিলি মেম্বারদের নিয়ে অথবা ফ্রেন্ড সার্কেলদের নিয়ে, কখনো এভাবে দেখা হয় না দুইজনার। যাই হোক, আজকেই এলাম। আর এখানটায় এসে আমার কেমন জানি সাফোকেশন হচ্ছিল, আটকা আটকা দম বন্ধ বন্ধ পরিবেশ, ভাল লাগতেছিল না, অস্থির হয়ে যাচ্ছিলাম। শেষে আর কি করব, সময় তো যাচ্ছে না, বেশ অনেকটা সময় বাকি ছিল।
ফুড কর্নারের দিকে চলে গেলাম। ওখানে একটু বসবো ভাবছি, কিন্তু সেখানে বসেও একই অবস্থা, ভাল লাগতেছিল না। তারপরে আমরা মুভি দেখার জন্য চলে গেলাম। মুভি টুভি দেখে তারপরে বের হয়ে গেলাম। বেশ সুন্দর একটা মুভি ছিল, আমার কাছে বেশ ভালো লেগেছে। তো চলে যাচ্ছি এখন আমরা মুভি দেখে, কি আর করব, ফিরে যাচ্ছি। তো ফিরে যাচ্ছি এবং এরপরে আমরা আরও কোথায় কোথায় গিয়েছি পরবর্তী ভিডিওগুলোতে দেখতে পারবেন। চলে যাচ্ছি, নেমে পড়লাম আমরা শপিং মল থেকে, সিনেপ্লেক্স থেকে, তারপরে বাইরে বের হচ্ছি। বাইরে যেতে যেতে আমার ভিডিওটাও শেষ পর্যায়ে চলে এলো। ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।